বিদ্যুতের দাবিতে পথ অবরোধ করল হাওড়া জগৎবল্লভপুরের মুন্সিহাট বাজারে। রেমালের জেরে বিদ্যুতের পোস্ট উপড়ে গেলেও এখনও পর্যন্ত পৌঁছায়নি বিদ্যুৎ। কোথাও কোথাও বিদ্যুৎ ফিরলেও সারাদিন দু তিন ঘন্টা বিদ্যুৎ সরবরাহ হচ্ছে। বিদ্যুতের ভোল্টেজ নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ গ্রামবাসীদের।
মানুষ এ করছে, মুসলিম ধর্ম অন্যান্য ধর্মের মানুষগুলো তারাও তো যন্ত্রণায় ভুগছে।
অভিযোগ, রাজ্য বিদ্যুৎ পর্ষদের কর্মীদের বিরুদ্ধে গাফিলতি।
আমরা তো বিল দিচ্ছি, আমরা তো অন্যায়টা বিল করছি না। সরকার তো আমাদের এমনি এমনি কারেন্ট দিচ্ছে না, আমরা রীতিমতো কারেন্টের বিল দিই বলেই তো কারেন্টটা পাচ্ছি, সে তো এমনি দিচ্ছে।
রাস্তা অবরোধ তুলতে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আপনি বলুন দাদা, আপনিও তো এই দাদাকে ভাই এ ধরুন তো, বাইট করুন তো, এই দাদা কি এই রমজান ভাই, রমজান ভাই, এই দাদাকে বাইট করুন না, দাদা বলুক একটু কিছু আমাদের জন্য বলুক। বাবা বাবা এক মিনিট দাঁড়ান, রোজ আসছে না লাইন রোজ
আমাদের কষ্টটা কে দেখবে স্যার? দীর্ঘদিন, এটা একদিন নয় স্যার, একদিন নয়।
হচ্ছে যে প্রায় সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ কারেন্ট নেই, মানে আমাদের লোডশেডিং হচ্ছে, যার জন্য বাচ্চাদের, বয়স্ক মানুষদের যারা অসুস্থ তারা আরো অসুস্থ হয়ে যাচ্ছে, যার জন্য আজকে আমাদের পথে নামা। শুধু কি কারেন্ট নেই? হ্যাঁ হ্যাঁ কারেন্ট নেই, প্লাস আবার এক সেকেন্ডের মধ্যে যাচ্ছে আসছে বারবার, আমাদের কারেন্টের মধ্যে মানে ধাক্কা লাগছে, আরো আরো যেসব যন্ত্রপাতি যেগুলো আছে, পাখা টাকা আছে সেগুলো পুড়ে যাচ্ছে, এসবগুলোর মধ্যে সমস্যা হচ্ছে প্রচুর। প্রায় দিন হচ্ছে এটা, প্রায় দিনই হয়ে যাচ্ছে। চাইছি বলতে যেমন আমাদের স্বাভাবিক কারেন্ট ছিল সেরকম ভাবে বিদ্যুৎ ফিরে আসুক, হ্যাঁ, যেমন মানুষ ভালোভাবে যেন থাকতে পারে। ঝড় বৃষ্টি আগে থাকতেই হচ্ছে, যেদিনকে ঝড় বৃষ্টি হয়েছে তার কিছুদিন আগে থাকতেই শুরু হয়েছে। এটা যদি ঝড় বৃষ্টির ইস্যু হয় তাহলে আমি তো মনে করবো যে ঝড় বৃষ্টিটা হয়েছে চার পাঁচ দিন আগে, তার আগে থাকতেই হচ্ছে, মানে গত এক সপ্তাহ হলো একভাবে কন্টিনিউ হয়ে যাচ্ছে, বারবার আসছে বারবার যাচ্ছে। এগুলো কি ধরনের এ হচ্ছে? আচ্ছা, এটা কি রোড? এটা হচ্ছে মাজু আমতা রোড, হ্যাঁ, মুন্সিয়ার থেকে আমতা রোড। আপনার নাম? মিনতি বিলি।
প্রশাসন আমাদেরকে কথা দিচ্ছে, মেজবাবু নিজে এসেছেন, মেজবাবু নিজে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলবেন। আশা করছি আমরা মেজবাবু বা প্রশাসনের কাছ থেকে যে আমরা আগামী দিনে ভালোভাবে কারেন্ট পাবো। যদি কারেন্ট না পাই আগামী দিনে এর থেকে বড় আন্দোলন হবে, তখন প্রশাসনের কথা আমরা মানতে পারবো না। ঠিক ঠিক। আজকে মেজবাবু নিজে এসেছে, মেজবাবু মেজবাবু।
আমরা আজকে বিদ্যুৎ তুলছি। আমরা সকলের কাছে অনুরোধ করছি,
স্যার, এখন আপনি ফোন করে জানতে পারেন।
ঠিক আছে, সকলকে বলছি রাস্তাটাকে একটু ক্লিয়ার করে দাও। ঠিক আছে, ছাড়ো, অনেকটা হয়েছে, সবাই অনেক না না, ও আমাদের সঙ্গে মানে আন্দোলনে যুক্ত হতে এসেছেন উনি।
আজকে চিন্তা করুন, আমি একজন অসুস্থ, আমি আমি সুস্থ কারেন্ট অফ।